স্বাধীনতা দিবসের দিন সামাজিক মাধ্যমে ভাইরাল হলো দুই তরুণীর গাওয়া একটি গান দেশ প্রেম ও সামাজিক বার্তা মিশে থাকা এই গানটির লাইন দেশটা তোমার বাপের নাকি করছো ছল কলা ইতিমধ্যেই নেটিজেনদের মধ্যে ব্যাপক সারা ফেলেছে স্বাধীনতার দিনে যখন দেশাত্মবোধক গান শোনা যাচ্ছিল তখন এই দুই তরুণী নিজেদের স্বতন্ত্র ভঙ্গিতে সমাজের অসঙ্গত ও দুর্নীতি বিরুদ্ধে কণ্ঠ তুলেছেন সুরের মাধ্যমে গানটির ভিডিও মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে ফেসবুক ইনস্টাগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সামাজিক মাধ্যমে নেটিজেনরা বলছেন এটাই সামাজিক স্বাধীনতার কণ্ঠস্বর অনেকেই আবার বলছেন তরুণ প্রজন্ম যদি এইভাবে গান ও শিল্পের মাধ্যমে প্রতিবাদ তোলে তবে সমাজের নতুন দিশা আসবে দেখুন সেই ভাইরাল গান ও দেশটা তোমার বাপের নাকি করছো চলা কলা কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা ও দেশটা তোমার বাপের নাকি করছ ছলা গলা কিছু বললে ধরছ চেপে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি পালাবি কোথায় দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায় ওরে লুট করে চুরি করে পালাবি কোথায় দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায় মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেছি দেশে দেশে দেশ বাঁচাতে ভয় দেখে হবে নারকম ও বনচারাম ভয় দেখি হবে নারকম ওরে দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাম নাই এখন উন্নায়নের কথা বলে চুরি করে খায় ও দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাম নাই এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায় মনে রে যুদ্ধ করে দেশ দেশ বাজাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশ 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 বাজাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাচারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাচারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও